পুতনির হাত ধরে দাদির তার ছোটবেলার স্মৃতিময় জায়গাগুলো ঘুরে বেড়ানো, এর থেকে ভালো আর কি হতে পারে। এবারের ঈদের ছুটিতে অরিশা মাকে সাথে করে তার দাদির বাপের বাড়ি ঘুরে এলো, ঘুরে বেড়ালো দাদির ছোটবেলার স্মৃতিময় জায়গাগুলো আর করলো অনেক অনেক মজা। কি কি মজা করলো আর কিভাবে সময় কাটালো সব কিছু থাকছে আমাদের আজকের এই ব্লগে। এটা ছিল অরিশার প্রথমবারের মতো দাদির বাপের বাড়ি যাওয়া। তো প্রথমেই এসে সে গেটের সামনে ফুলের ডিজাইনটা দেখে একটু অবাক হয়ে খানিকটা দেখে নিল। তারপর দরজায় গিয়ে এই যে নক নক করছে, কিন্তু কোনো সাড়া নেই, কেউই নাই দরজা খুলে দেওয়ার। আসলে আমরা হঠাৎ করেই চলে আসলাম, আমরা যে আসবো তা কেউ জানে না, আমরা কাউকে বলেও আসিনি। তো এই যে অরিশা এখানে কাউকে না পেয়ে বাড়ির ভেতর দিয়েই ঢুকে পড়ছে। আমরা গিয়েছিলাম ঈদের তৃতীয় দিন। এ বাড়ির বউয়েরা সব বাপের বাড়ি বেড়াতে গিয়েছে, বাড়ি একেবারেই ফাঁকা ছিল। তবে আমাদের আসার সংবাদ শুনে বাড়ির সমস্ত বউরা কিন্তু চলে এসেছিল। আর এসেই এই যে অরিশা তার খেলার একটা সঙ্গী পেয়ে গেছে, তার সঙ্গে বসে বসে কিন্তু সে খেলায় ব্যস্ত। কিছুক্ষণ খেলাধুলা করে নিয়ে তারপর একটা খাতা আর কলম পেল। আর কি, আমার মহান চিত্রশিল্পী ছবি আঁকতে বসে গিয়েছে। সে নাকি জানলা দিয়ে দেখে দেখে গ্রামের দৃশ্য আঁকছে। তো আমাদের আস্তে আস্তে কিন্তু দুপুর হয়ে গিয়েছিল। আর এসেই আমরা একটা দাওয়াত পেয়ে গেলাম, তা হলো অরিশার দাদির ছোট পুপুর বাসায়। তাই রেডি সেডি হয়ে দাদি আর পুতনি মিলে দাওয়াত খেতে বেরিয়ে পড়লো। তো অরিশার দাদির আত্মীয় স্বজন তার পুরো গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই খুব বেশি দূরে না, আমরা হেঁটেই চলে আসলাম। এখানে এসে দেখতে পেলাম উঠানে হলুদ জাল দিচ্ছে। তো এটা তো অরিশা কখনো দেখেনি। এসেই তার একগাদি প্রশ্ন, এগুলো কি, এগুলো দিয়ে কি করবে? তো আমি বুঝিয়ে বললাম এগুলো হলুদ, এগুলো জাল দেওয়া হয়েছে, এখন এগুলো রোদে শুকিয়ে গুঁড়া করে তারপর হলুদ তৈরি করা হবে। তার পাশেই পেয়ে গেল সে একটা বেবি গরু, তাকে নিয়ে তার আর কি মজা, যে তাকে ঘাস খাওয়াচ্ছে আর তার সঙ্গে অনেক অনেক দুষ্টামি করছিল। তো অরিশার এক দাদি অরিশাকে শুধু মিষ্টি দিয়ে চলে যাওয়ায় অরিশা নিজেই মিষ্টি খুলে যে নুডলস বের করে নিল। আরে ভাই, অত পরিবেশন করার সময় আছে নাকি, খেতে ইচ্ছা করেছে তাই নিজে নিয়েই খেতে শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে রাস্তার পাশে মসজিদটি, অরিশা দেখে দৌড়ে মসজিদে চলে গেল। এই মসজিদটি অরিশার দাদির বাপ চাচাদের হাতে তৈরি। তো মসজিদটা খুবই সুন্দর এবং আশেপাশের পরিবেশটা ছিল খুবই ঠান্ডা। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে পড়লাম। রাস্তার পাশে ছিল দারুণ সুন্দর এক ঝুমকো জবা গাছ। অরিশার বায়না এখান থেকে ফুল পেড়ে দিতে হবে। তো অনেক কষ্টে দাদি একটা ফুল ছিঁড়ে দিল, আর ফুল নিয়ে মেয়ের কি ঢং। তো বললাম না, গ্রাম শুদ্ধই অরিশার দাদির আত্মীয় স্বজন, তাই যেতে যেতে সবার সঙ্গে একটু দেখা করে নিচ্ছিল অরিশার দাদি। এই যে ঘুরে ঘুরে প্রত্যেকটা বাড়ি গিয়ে গিয়ে সবার সঙ্গে আলাপ আলোচনা আর পুরোনো দিনের স্মৃতিচারণ, কোথায় কি করেছিল, কে ছিল, কিভাবে ছিল, কোনটা কার বাড়ি, তারা এখন কোথায়, এই সমস্ত ঘটনা শুনতে শুনতেই আমরা এগোচ্ছিলাম। তো একটা বাড়িতে এসেই কিছু রাজহাঁস দেখে অরিশা ছুটে এসেছিলো রাজহাঁসের সঙ্গে একটু আলাপ করার জন্য, কিন্তু হাঁসগুলো এমনভাবে মুখ উঁচা করছিল, মনে হচ্ছিলো যেন কামড়ে দিবে, তাই অরিশা ভয় পেয়ে আবার দৌড় দিল। তো প্রচণ্ড রোদ, তাই আমরা আর এগোলাম না, বাসায় চলে আসলাম কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার বেরোবো বিকেলবেলা। আর এই হলো অরিশার দাদির সেজ চাচা, যে কিনা পড়ে গিয়ে ভীষণ ব্যথা পেয়েছে, প্রচণ্ড অসুস্থ, তাকে দেখার জন্যই মূলত আমাদের এখানে আসা। তো কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকালে এই যে আমরা বেরিয়ে পড়লাম গ্রামে ঘুরতে। এখন আবহাওয়াটা একটু ঠান্ডা আছে। অরিশা তো ভীষণ মজা করছে, তাই বাইরে বের হওয়ার কথা শোনা মাত্র যে নাচতে নাচতে বেরিয়ে পড়লো রেডি সেডি হয়ে। দাদির হাত ধরে এখন ঘুরে বেড়াবে দাদির পুরনো সব মানুষের বাসায় এবং পুরনো পুরনো স্মৃতিময় জায়গাগুলোতে। আর এই তো প্রথমেই দেখতে এলো দাদি ছোটোবেলায় কোথায় খেলা করতো। তো দাদি তাকে নিয়ে গেল তার খেলা করা ছোটোবেলার সেই জায়গায়, তবে সেই জায়গাটি এখন বাগান হয়ে গেছে। তারপরেও অরিশাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল সে এখানে খেলতো। আর এর সামনে ছিল নদী। তো নদীটা এখন ভাগ ভাগ করে যে যার মতো করে নিয়ে নিয়েছে, এখন আর নদী নেই, সেই নদীতে এখন ঘের তৈরি করা হয়েছে। তো দেখে বোঝা যাচ্ছে যে এর প্রশস্ততা কতখানি ছিল, এটি আরও অনেক বিশাল। তো যে যার মতো করে অল্প অল্প কেটে নিয়েছে। এখানে দেখলাম আবার নিচে ঘের আর উপরে মুরগির ফার্ম করা হয়েছে। এই বুদ্ধিটা খুবই ভালো। আর এখানে দেখা যাচ্ছিলো যে মুরগির খামার থেকে খাবার পড়ছিল, আর সেই খাবার খাওয়ার জন্য নিচে অনেক মাছ ছিল, যেগুলো ক্যামেরায় খুব ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু ওখানে অনেক মাছ ছিল যেগুলো দেখে অরিশা অনেক মজা করছিল। রাস্তায় চলতে চলতে রাস্তার পাশে পাওয়া গেল একটা সুপারি পাতা, আর এই সুপারি পাতাটি পেয়ে অরিশার দাদি অরিশাকে দেখালো এই সুপারি পাতা দিয়ে তারা ছোটোবেলায় কীভাবে গাড়ি তৈরি করতো। আর সেই গাড়িতে চড়ে অরিশা তো ভীষণ মজা পাচ্ছিল, কারণ এরকম গাড়ি সে কখনো দেখেনি। এই টানা গাড়িতে চড়ে তার মজা আর আনন্দ আর দেখে কে, দাদি ড্রাইভার আর সে প্যাসেঞ্জার, আহা কি মজা। তো এই গ্রামের রাস্তাগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, পরিবেশটা খুবই শান্ত। আর এই যে যেটা নদী ছিল এখন আর নদী নেই, তো দেখে কিন্তু বোঝা যাচ্ছিলো এর বিশালতা, আর খুবই ভালো লাগছিল দেখে। তো একটু এগোতেই সামনে আমাদের চোখে পড়লো সরকার কর্তৃক এই যে যাদের জায়গা জমি নেই এই সমস্ত লোকেদের যে ঘর তৈরি করে দিয়েছিল, গুচ্ছ গ্রাম বলে যাকে। তো সেই গুচ্ছ গ্রামে আমরা ঢুকলাম। এখানেও তা আমার শাশুড়ির কিছু পরিচিত লোক ছিল, তাদের সঙ্গে দেখা করলাম। তো এখানকার ঘরগুলো দেখে আমার বেশ ভালোই লাগছিল। যারা এতদিন গৃহহীন অবস্থায় রাস্তাঘাটে ছিল তাদের জন্য সুন্দর বাসস্থান এটি। আর একটু সামনে এগোতেই চলে আসলাম আমার শাশুড়ির বড় ফুফুর বাসায়। তো এ বাসায় এসে আমরা কাউকেই পেলাম না, বাসা একেবারেই ফাঁকা। আর এই বাসায় মাত্র মাটি উঠানো হয়েছিল বলে উঠানে প্রচণ্ড কাদা ছিল। তো এই বাসাটি কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছিল, কারণ এই বাসাটা ছিল কাঠের তৈরি, কাঠ দিয়ে নকশা কাটা। আর একটু সামনে যেতেই আমার শাশুড়ির আরেক চাচা বাড়ি, এই বাড়িটা দেখলাম বেশ সাজানো ছিল। বাড়িটা বেশ সাজানো দেখে অরিশা ঢুকে পড়লো। তো এ বাড়িও কাউকে পাওয়া গেল না। আসলে আমরা ঈদের তৃতীয় দিন এসেছিলাম তো, তাই অনেকেই বেড়াতে গিয়েছে, প্রায় বাড়িতে নেই বললেই চলে। আর এই তো পশ্চিমে সূর্য ডুবতে বসেছে, সূর্যটা দেখতে খুবই সুন্দর লাগছিল। ক্যামেরা খুব সুন্দর দেখাচ্ছে না, তবে মনে হচ্ছিলো যেন একটা ডিমের কুসুম, দেখে খুব সুন্দর লাগছিল। অরিশা আমাকে দেখাচ্ছিল।
তো এখন চলতে চলতে আমাদের সঙ্গে আবার দেখা হয়ে গেল অরিশার দাদির ছোটোবেলার প্রাইভেট টিউটরের সঙ্গে। তার সঙ্গে আলাপ করতে করতে এই যে কিছু রাজহাঁস একটা গাড়ির ধাক্কা এড়াতে একসঙ্গে উড়ে এসে পড়লো আমাদের সামনে। কি সুন্দর দৃশ্য, আমি ক্যামেরাবন্দি করতে পেরেছিলাম, দারুণ লাগছিল। তো হাঁটতে হাঁটতে অরিশা ক্লান্ত, আর হাঁটতে পারছে না, এবার দাদির কোলে উঠেই সে বেড়াচ্ছে। পথে চলতে চলতে অরিশার দাদির পুরনো অনেক পরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছিল, তাদের সঙ্গে গল্প করতে করতে আমরা চলছিলাম। তো চলতে চলতে আমরা চলে আসলাম আমাদের আপন ঠিকানায়, অর্থাৎ এটিই হলো অরিশার দাদির নিজের বাড়ি, যেখানে তার জন্ম আর যেখানে তার বেড়ে ওঠা। এটি হলো আমার নানা শ্বশুর বাড়ি। আমার নানা শ্বশুর আর নানি শাশুড়ি দুজনই অনেক আগে মারা গিয়েছে, তখন অরিশার আব্বুর হয়তো জন্মও হয়নি। আমার একটি মাত্র মামা শ্বশুর, সেও থাকে বাইরে, বাড়িতে আসেই না, মানে বাড়িতে কেউ আসে না বললেই চলে। তাই তো এই অবস্থায় আছে বাড়িটি, এটা পরিচর্যা করার বা এখানে থাকার এখন আর কেউ নেই। তাই তো বাগানের এক কোণে পড়ে আছে এই ছোট্ট ঘরটি, যেটাই হচ্ছে অরিশার দাদির জন্মস্থান। সব কিছুই আছে এখানে, ঘর, রান্নাঘর, গোয়াল ঘর, তবে ভাঙাচোরা, কারণ পরিচর্যা করার কেউ নেই, কারণ এখানে কেউ থাকেই না। পুকুরটিও দেখলাম একেবারে পানি শুকিয়ে গেছে, বলতে গেলে বাগানের ভেতরে একটা ভুতুড়ে বাড়ি। তো অরিশার দাদি অরিশাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল সে কোথায় ঘুমাতো, কি করতো। এখানে তো কেউ থাকে না, তাই এখানে একটু বিপজ্জনক, কারণ অন্ধকার জায়গা, এখানে পোকামাকড় সাপ থাকতে পারে। তাই আমরা এখানে খুব বেশিক্ষণ থাকিনি, এই অরিশাকে একটু দেখিয়ে নিয়ে গেলাম অরিশার দাদির জন্মস্থান বলে কথা। সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে, আমরা আর বেশিক্ষণ থাকবো না। তো চলতে চলতে এখানে অরিশার দাদির আরেকটা চাচা বাড়ি দেখলাম, তো সেখানে দেখা করে গেলাম। তো এ বাড়িতে এসে অরিশা দেখতে পেলো ডালিম গাছ। তো এই ছোটো ডালিম দেখে এসে ডালিম খাওয়ার জন্য ভীষণ বায়না করছিল। আরও ছিল ঘরের সামনে এই যে বেলি ফুলের বাগান, আহা কি সুন্দর, একদম ছেয়ে গেছে লতানো বেলিগুলো, দেখে আমার মনটা ভরে যাচ্ছিল। এখন সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, আর বাইরে থাকা যাবে না, তাই আমরা এই যে বাড়ি ফিরে আসলাম। আজকের মতন ঘোরাঘুরি এ পর্যন্তই শেষ। তো বাসায় এসেই অরিশা খেলায় ব্যস্ত হয়ে পড়লো। এখানে এসে দেখলাম যে বাড়ি ফাঁকা বাড়ি একেবারে গমগম করছে, কারণ আমাদের আসার সংবাদ শুনে বাড়ির মামিরা সবাই চলে এসেছে আর তাদের সঙ্গে তাদের বাচ্চা কাচ্চারাও ছিল। তো এখানে এসে অরিশাও তার পছন্দের দুইটা বড় আপু পেয়ে গেল, তাদের সঙ্গে এই যে পিকনিক করতেছে, তারা রান্না করা খাবার ছোট ছোট হাঁড়িকুড়িতে নিয়ে এসে যে পিকনিক করতেছে। আর আমার মেয়ে এই বিষয়টা নিয়ে বেশ আনন্দ পাচ্ছিল। আমি দেখলাম সে বেশ মজা করেই পিঠা দিয়ে মাংস দিয়ে খাচ্ছে, মানে তার কাছে অনেক আনন্দের বিষয় এটি, কারণ এই বিষয়টা তার কাছে একেবারেই নতুন। খাওয়ার পর শেষ পাতে আবার দুধ আর ফলও ছিল। তো পরের দিন খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম, অরিশাও রেডি হয়ে গেছে। এখানে সে ছোটো একটা কোলবালিশ পেয়েছে, এটা নাকি তার বাবু। তো তার বাবুকে নিয়েই এখন আবার সে ঘুরতে বেরোচ্ছে তার দাদির সঙ্গে। তো আমরা এবার একটু ঘেরের পাড়ে বেড়াতে আসলাম। তো এখানে একটা পেয়ারা গাছে অরিশা তার আপুদের সঙ্গে পেয়ারা পেড়ে খাচ্ছিল দেখলাম। পাশেই দেখলাম কিছু ছোট ছোট ছেলে মেয়েরা একটা ছোট্ট জলাশয় থেকে মাছ ধরতেছে। এরপরেই আবার অরিশা তার আপুদের সঙ্গে চলে গেল আম গাছ থেকে আম ছিঁড়তে, আম মাখা খাবে। গাছ থেকেই কাঁচা আম ছিঁড়ে সেই আম মাখানোর যে কি মজা তার কি বলবো। তো অরিশা আম সংগ্রহ করছে। এদিকে যেতে যেতে আমরা কিছু ঘর দেখতে পেলাম। এই ঘরগুলো আমার খুবই ভালো লাগছিল দেখে। এটা টিনের ছিল, এটা ছিল কাঠের, বেশ সুন্দর করে তৈরি এই ঘরগুলো, আর বিশেষ করে কাঠের এই নকশাগুলো সত্যি অনেক সুন্দর। তো এ বাড়িতে আবার কিছু কবুতরও ছিল, যেগুলো নিয়ে আবার অরিশা উড়াই দিচ্ছিল। অরিশা এই বিষয়টা অনেক মজা করছিল। আর কি, এ বাসায় এসে অরিশা পেয়ে গেলো একটা সুপারির পাতা আর দাদির চাকরি। দাদি এখন ড্রাইভার আর অরিশা হচ্ছে এই গাড়ির প্যাসেঞ্জার। দাদি টানছে আর অরিশা এটাতে চড়ে অনেক মজা পাচ্ছে। কিন্তু রাস্তাটা ছিল ইটের তৈরি, উঁচা নিচা, তাই একটু বসতে অসুবিধা হচ্ছিলো, পড়ে যাচ্ছিলো বারবার। কিন্তু তারপরেও সে নাছোড় বান্দা, এটাতে চড়ে এসে বাড়ি যাবে, মানে তার কাছে এটা দারুণ মজার একটা বিষয়। তো বাড়িতে এসেই আমরা কিন্তু আম কুচিয়ে নিয়েছি, আর এই যে আম মেখেও নিলাম, অনেক করে মাখালাম, বাড়ির সবাই মিলে খাবো। ছোটো ছোটো আম মাখালাম, লেবুর পাতা, সাথে পোড়ানো শুকনা মরিচ, আহা ঘ্রাণটা যে কি লাগছিল না। তো অনেক আনন্দ করে সবাই মিলে মজা করে খেলাম। আর আমাদের যাবার সময় হয়ে গেল, রেডি সেডি হয়ে অরিশা বেরিয়ে পড়েছে দাদির সঙ্গে। অনেক হয়েছে ঘোরাঘুরি, এখন বাড়ি ফিরতে হবে। তো দুটো দিন অরিশা তো দাদির সঙ্গে এসে দাদির বাপের বাড়ি গ্রামে ঘুরে ফিরে অনেক মজা করলো। দাদির ছোটোবেলার জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলো দাদির সঙ্গে। অনেক মজা করে হৈ হৈ করে কাটালাম আমরা আমাদের সময়টা।